কি রে, তোর এত বড় সাহস, তুই গাড়ি চুরি করছিস?
আপনি কে? আর আমি তো গাড়ি চুরি করছিলাম না।
আমি কে? তুই গাড়ির ভিতর চুরি করছিলি আর আমাকে বলিস আমি কে?
তার মানে আপনি আনিকা ভাবি? আসসালামু আলাইকুম।
তোর ওই জঘন্য ওকে আমাকে ভাবি ডাকলি কেন রে? আমি তোর কোথাকার ভাবি? মতো এরকম দু টাকার বস্তির ছেলে আমাকে ভাবি ডাকলি? আর কই, মানিক তো আমাকে কখনো বলেনি তার এরকম একটা ভাই আছে।
আমি ওর গ্রামের বন্ধু।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি। কিন্তু মানিকের মতো এরকম হাই সোসাইটির ছেলে তোমার মতো বস্তির ছেলের বন্ধু হয় কিভাবে? আমি তো এটা বুঝতে পারছি না। আমি আজকেই মানিককে বলে তোর জীবন থেকে মানিককে ছাড়ার ব্যবস্থা করছি।
কিন্তু আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করি না।
তুই কিছু করিস নি কি করিস না সেটা আমার দেখার বিষয় নেই। তোর মতো বস্তির ছেলের সাথে আমার কথা বলাই বড় ভুল হয়েছে। আমারও মান সম্মান জড়িয়ে আছে, আর তোর মতো ছেলে কিনা আমার বয়ফ্রেন্ডের বন্ধু হবে? আমি এক্ষুনি মানিককে কল দিচ্ছি, আর তোর ব্যবস্থা আজকেই করছি। হ্যালো মানিক, তুমি এক্ষুনি এখানে আসো তো। আমার বয়ফ্রেন্ডকে আমি যা বলবো তাই শুনবে, তোকে এক্ষুনি লাথি মেরে বের করে দিবে। দাঁড়া, এই যে দেখো, এই দুই টাকার বস্তির ছেলে নাকি তোমার বন্ধু। আচ্ছা মানিক, তোমার মতো এরকম একটা সোসাইটির ছেলের সাথে কিভাবে এরকম একটা বস্তির ছেলের বন্ধু হতে পারে? কি পোশাক পরেছে, কি স্যান্ডেল পরেছে, এরকম ছেলে কি তোমার সাথে যায় বলো? Because তোমার একটা রেপুটেশন আছে, এরকম একটা বস্তির ছেলে তোমার ফ্রেন্ড হবে এটা কখনোই মেনে নেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ির চাবিটা দে, যা গাড়িতে গিয়ে বস। তুমি এতক্ষণ বলেছো, আমি শুনেছি, এখন আমি বলবো তুমি শুনবা। তুমি আমার ফ্রেন্ডের কথা বলছো, ওর গুরুত্ব তোমার থেকে অনেক বেশি। আর একটা কথা আমি বলে রাখি তোমাকে, তোমার সাথে আমার সম্পর্ক পাঁচ মাসের, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক দীর্ঘ এগারো বছরের। আর তুমি ওকে আমার সামনে তুমি ছোট করছো। আর একটা কথা শোনো, সম্পর্ক আর বন্ধুত্ব কখনো টাকা দেওয়া হয় না, মন দেওয়া হয়। তার সাথে আমার মনের মিল আছে বিধায় সে আমার এখনো বন্ধু। বন্ধু তো সবাই হতে পারে, একটা রিস্কাওয়ালা বন্ধু হতে পারে। কলেজে তো আমরা অনেকেই লেখাপড়া করি, তাই বলে কি সবাই জর্দার স্টার হবে? আমি সময় মতো এখানে ভাগ্যিস পৌঁছেছিলাম, নাহলে তো তোমার এর রূপটা আমি দেখতে পেতাম না। যাক, আর কথা বাড়িয়ে লাভ নাই। তোমার এ চেহারাটা আমি আজকের পর থেকে আর কোনোদিন দেখতে চাই না। তোমার সাথে ব্রেকআপ।
মানিক, তুমি সামান্য এই বস্তির ছেলের জন্য আমার সাথে ব্রেকআপ করে ফেলছো?
চুপ, একদম চুপ। আমার বন্ধু সম্পর্কে তোমার মুখ থেকে একটাও বাজে শব্দ আমি শুনতে চাই না। বললাম তো, তুমি এখন আসতে পারো।